আমি জিহাদি হুঙ্কারে দামামা বাজায়ে আটলাসে গড়ি নীড়, অমর কবিতা বিদ্রোহী হাঁকায়ে উন্নত করি শির। লোহিত সাগরে উচ্ছ্বাস হেনে মোর পিপাসিত বালুচর, দুহাতে কালো বহ্নি ঘনে গড়ি জিহাদি তাঁবু ঘর। ঢেলে দেই জীবন মন্থন পথের শুষ্ক পেয়ালায়, সঁপে দেই সত্তা রুক্ষ ধরার উদ্ভট উন্মাদনায়। আমি হাসি রোজ তপ্ত বারুদে যজ্ঞের ওপর বসি, রূপালি চুড়ি ধারিত হস্তে বাজাই করতালি। আমি লুণ্ঠন, আমি অগ্নি, আমি কোলাহল বাঁধা যুদ্ধ, আমি এলোঝড়, আমি জিহাদি, আমার কান্না অবরুদ্ধ। আমি হেঁকে যাই মম রুদ্ধতি আসে মোর নিষ্পেষিত প্রাণ, চোখ ফিরে যায় কভু পুরনো আরবে, আমি কালিকটে মহাশ্মশান। আমি অভয়ী কভু মৃন্ময়ী, তবু মৃত্যুতে গড়ি নীড়। আমি চিরসুখী কভু বিদ্রোহী, তবু উচ্ছ্বাসে করি ভিড়। আমি তাজি, আমি ঘূর্ণি, আমি প্রলয়ে ধাবমান, আমি স্বৈরাচারী, আমি নিজ চণ্ডী এক হুকুম প্রেমী সুলতান। আমি চিরপাপী অপরিতাপী, প্রভুদ্রোহে পাই সুখ। আমি বুলেট খেকো ফিলিস্তিনি গাজাবাসীর ঘৃণামুখ। আমি হারি না কখনো বীভৎস রাতে দ্রোহের অমূল্য লিখনিতে। ধন্যবাদ সবাইকে।